আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান। দর্শক, আজকের বাজার আপডেট জানিয়ে দিব। আর আজকের বাজারে সেই পেঁয়াজের দাম কেমন আছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। একবারে পিছনে রসুন দেখা যাচ্ছে, সেই রসুন কত টাকা করে বিক্রি হচ্ছে, রসুনের দাম কেমন আছে, রসুনের বাজার কীভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা আছে, নাকি রসুন আসলে এভাবে থাকবে না, সে বিষয়ে কিন্তু আপনারা সকলে আমার কাছ থেকে জানতে পারবেন। বর্তমান বাজারে রসুনের দাম কেমন রয়েছে, রসুন কত করে বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। তা দর্শক, বর্তমান মার্কেটে এই যে রসুনের যদি দাম সম্পর্কে যদি বলি, রসুন কত টাকা দর বেঁধে অথবা কত টাকা করে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদের সকল মাঝে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, জানতে পারবেন বর্তমান বাজারে রসুনের দাম। তা দর্শক, এই রসুনের দামের যদি কথা বলি, বর্তমান বাজারে সেই রসুনের বাজার আপডেট অথবা রসুনের সেই বাজার দর কেমন আছে সেটা যদি জানিয়ে দেই আপনাদের সকলের মাঝে, তাও কিন্তু বর্তমানে আপনারা সকলেই কিন্তু জানতে পারবেন রসুনের বাজার দর। প্রতিনিয়ত যে আপডেটগুলো জানিয়ে দেয় সেই আপডেটের ক্ষেত্রে অথবা সেই আপডেট তথ্য জানিয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু আপনার সাথে হাজির হই অথবা কথা বলি। রসুনের দাম কেমন আছে, রসুন কত করে বেচা বিক্রি চলছে, রসুন কি এভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা আছে, সব মিলিয়ে থাকবে আপনাদের মাঝে। আমি রয়েছি সাব্বির খান। ছোট্ট বিরতির পর আসব বর্তমান পেঁয়াজের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য।
দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও ফিরে চলে আসলাম আপনাদের সকল মাঝে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনারা পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, সেই পেঁয়াজের দরদাম কেমন আছে। দর্শক বন্ধুরা, বর্তমান বাজারে যেই পেঁয়াজের বাজার দর জানিয়ে দেবো, অথবা পেঁয়াজের বাজার কি এভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা থাকে সেটা কিন্তু জানাবো। আর এই যে বর্তমান পেঁয়াজ কিন্তু মার্কেটে বেচা বিক্রি হচ্ছে একশো টাকা, একশো দুই তিন টাকা দর বেঁধে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে, নিচে বিক্রি হচ্ছে পঁচানব্বই নব্বই টাকা। ইন্ডিয়ান পেঁয়াজের বাজার উপ- উপরে বিক্রি হচ্ছে আশি টাকা, নিচে বিক্রি হচ্ছে সত্তর বাহাত্তর একাশি টাকা পর্যন্ত কেজি বেচি- বিক্রি হচ্ছে। আজকের বাজার দরে কেমন দাম ছিল আপনাদের সকল মাঝে জানালাম। আর এদিকে রসুনের বাজার রয়েছে দুশো টাকা, দুশো পাঁচ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে।